পাঠাইছি নিচে ফুড পান্ডা অর্ডার করছি, যে চাউমিন বানাইতে চাইছিলাম, সাথে খাওয়ার আনন্দ। সন্তানেরা কলিজা কাটি মা খাওয়ায়, কিন্তু আমি কলিজা কাটি খাওয়াই না, আমি পেট কাটিয়ে খাওয়াইতে আসি। আজকে গরুর বুড়ি খেতে ইচ্ছা করছে, তো কত বড় চাদরের মতো একটা গরুর বুড়ি নিয়ে আসছি। চুন দিয়ে পরিষ্কার করা, চুন দিয়ে পরিষ্কার করা বুড়ি নাকি মজা কম। তোমরা একটু কমেন্ট করে বলো তো, চুন দিয়ে পরিষ্কার করা বুড়ি মজা কি কম? এটার মধ্যে নিয়ে তারপর হলুদ দিয়ে জল দিবে। এতক্ষণ একটু ধোয়া ফালা করে ফেলছি, অসুবিধা নাই। পানি দিয়ে রেডি করে নিছি, এখন চুলা ধরায় তারপরে এখন বুড়িটা দিয়ে দিব হলো জাল করার জন্য। হম বিসমিল্লাহ দিয়ে দিছি। এখন দিয়ে দিব হলুদ, হলুদের গুঁড়া, হালকা একটু লবণ দিব, দেখি কেমন হয়। মানুষে বলতেছে ইয়ে দিয়ে করলে এটাকে কি বলে, চুন দিয়ে যদি বুড়ি নেয় ওটা নাকি হলুদ দিলে লাল হয়ে যায়। এখন দেখি কেমন হয়। দিছি হলুদ, একটু লালচা লালচা হয়েছে, আসলে এই একটু লাল লাল হয়েছে, সমস্যা নয়। এটা আবার ধোয়া ফালা করলে লাল সেরে যাবে, সমস্যা হবে না। তো এই যে বুড়ির সাথে আমি এই পাঁচমিশালি মাছগুলো আনছি। কার পছন্দ? আমাদের ঘরে যে পাঁচমিশালি মাছগুলো অনেক পছন্দ, কিন্তু কিন্তু একজনের কাছে এসব মাছ অপছন্দ। কে করতে পারবে? সুবর্ণী সুবর্ণী সুবর্ণী। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এখনই সময় আমার তেলটা অর্ডার করে নিজেদের চুলের যত্ন নেওয়া। হাজারো মানুষ উপকৃত হয়ে বারবার নিচ্ছে। কত মিশালি মাছগুলো দেখতে কি সুন্দর আদর লাগে না? জাল করে এখন ধুয়ে নিয়ে আসছি। দেখছো কতগুলো বুড়ি ছিল এখান থেকে, এখন অল্প একটু হয়ে গেছে না। আপা বলতেছে এগুলোর ভিতরে নাকি ইনজেকশনের সুই দিয়ে পানি ঢুকাইছে, এই জন্য মানে অনেক বেশি দেখা গেছে। এখন সিদ্ধ করার পরে পানি বের হয়ে গেছে, অল্প হয়ে গেছে, আমি জানি না। কাটাকাটি শেষে ধোয়া ফেলা শেষে এখন রান্না বান্না করে ফেলছি। তোমাদের দেখায় কেমন হয়েছে। তোমার বুড়ি দেখে কিন্তু তোমাদেরও আজকে খেতে ইচ্ছা করবে, কি সুন্দর লাগতেছে। দেখো আলামিসে একবার বুনা বুনা করছে। এই যে মনি খাই তো বলতেছে, রিভিউ দিতেছে, মানে ইউপা মনি আগেই খাইয়ে ফেলছে, ওর খিদে নাকি লেগে গেছে, আর আমরা কেউ এখনো খাই নাই। আর এই এই যে ছোট মাছগুলো এইভাবে একটু মাখা মাখা করছি, আর এই বড়িটা এইভাবে করছি। তো আজকের মতো আর এই যে ভাত, আজকের মতো এখানে রান্না বান্না শেষ করলাম। এখন যেটা করতেছি, এমন ভাবে চুলাকে ধরছি আজকে মাস্টার ক্লিন করতেছি। এই যে সবগুলো এখানে টুপি টাপা সব খুলে এখানে নিয়ে আসছি, আর এগুলোর এখন ডলাডালি শুরু করছি। এই যে তেনা দিয়ে এটার ভিতরে ঢুকাম। লামিসে চা উতরে ফেলাইছে কেন?
না, আমি ফেলাইনি।
তাহলে নাদু যে কেউ একজনের চা উতরাইয়া তারপরে ফালাইছে, এই জন্য এটার মধ্যে এখন কালি আসতেছে চুলার মধ্যে।
যে কোনো, হ্যাঁ, আমি ফেলাইনি।
তো এটার উস্তাদি ধরা ধরছি, আজকে পরিষ্কার করবো ভালোভাবে। ড্রাইভার আর দেখছো সবকিছু নিয়ে আসছি। এগুলো এই যে নাটগুলা খোলার চেষ্টা করছি, নাট খুলে তারপরে এইভাবে সোফা দিয়ে ভিতরে ডলে ফেলবো, কিন্তু এখন নাট আমি খুলতেছি না, মনে করছি শোভনের রাতে খোলাবো, তো আবার কই না থাক, খোলা পানির কষ্ট দিব, থাক, ও কাজে ব্যস্ত আছে। তো এখন আমি এইভাবে ন্যাকড়া ঢুকাই ঢুকাই তারপরে পরিষ্কার করতেছি। এই যে ভিতরে পাউডার দিয়ে, এই যে ফুল পাউডার দিয়ে তারপরে পরিষ্কার হয়ে যাইতেছে। এই না লামছে
আর আমাদের এই চুলাটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, এই চুলাটা সবাই পছন্দ করছে। অনেকে জিজ্ঞেস করছে এটার দাম কত, দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা নিছে। ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ব্যাটারিটা আর দেওয়া হয় না, এই জন্য আমরা এটা দিয়ে ধরো। এখন ওকে পাঠাইছি নিচে, ফুড পান্ডা অর্ডার করছি আমরা এগুলো আনার জন্য। তো আজকে কাহিনী হলো নিচে আমি বাসায় নিজে চাউমিন বানাইতে চাইছিলাম, ঘটনা যেটা ঘটে গেছে আমার হঠাৎ করে মাথা ব্যথা উঠে গেছে। তো এই জন্য বন্ধ দিয়ে শোভন বলতেছে আম্মু দরকার নাই, আপনি আজকে কষ্ট করা, যেহেতু মাথা ব্যথা, তো ও অর্ডার করে দিয়েছে ফুড পান্ডা, তো এগুলো নিয়ে আসছে, আজকে আমরা এগুলোই খাবো। কি কেমন কি আনছে, এমন জায়গা থেকে আনতে বলছি যেন অনেক টেস্ট হয়। এর আগে একদিন আনছে চাউমিনটা তেমন একটা ভালো লাগে নাই, তো সেদিকটাও কিন্তু সুমন শুভন আর হলো লামিসে চিন্তা করে তারপর অর্ডার দিছি। ও কালকে ওই সেটগুলো আনা, ওগুলোর মধ্যে সাজিয়ে দেখাবো। এখন বাটিগুলো শোকেস থেকে এনে তারপরে ধুয়ে নিতেছে, এগুলোর মধ্যে এখন ডাইলে আমরা সুন্দরভাবে পরিবেশন করবো। লামিসা করার মানে হলো কি জানো, আমার মাথা ব্যথা করে, এখন শাশুড়িকে করতে দিচ্ছে না, সে করতেছে। সবাই বলে গুলটুকে নাকি আদর করতে করতে আমি মাথায় উঠিয়ে ফেলছি, এই জন্য ও উপরে উঠে বসে আছে আমার মাথার উপরে। প্রথমে রামার গুলো বিছিয়ে নিয়ে, এগুলো না বিছাইলে আজকে সুবিনা চাউমিন খাইতে পারবো না, এই জন্য এগুলো বিছাইতে হইব। লামিসা এগুলো বিছিয়ে ফেলছি, এগুলা যে শোকেসের ভিতরে না আলমারির ভিতরে ছিল বাজ হয়ে গেছে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। বাটিগুলো ধুয়ে নিয়ে আসছে, এখন সবগুলো চাউমিন এটার মধ্যে নিয়ে নিব। ধরো মনি হেল্প করো, আজকে ঢেলে দিলে পড়ে যেতে পারে, সে সম্ভাবনা আছে, এই জন্য চামচ দিয়ে টেনে টেনে দিতেছি, বুঝছো?
একটা একটাই তো অনেক।
একটাই ভরে গেছে বাটি, আমি মনে করছি দুইটা ভরবে না। এখন বাটিয়ে বাটিয়ে সবার জন্য চাউমিন গুলো নিয়ে নিব, শেষ হয়ে গেলে আবার এটা ঢেলে দিব, কারণ এক বাটিতে একটা ধরছে আর ধরতেছে না। শোভন, কারণ শোভনের বেশি খিদা লেগে গেছে, না খালি যুদ্ধ করে দেওয়ার জন্য। দেখাও, আগে আসল লোককে দিয়ে দিছি, দেখছো মিলে একসাথে বসে গেছি। দেখো এটাই শান্তি, এটাই মজা, একসাথে খাওয়ার আনন্দ। কে কে ফিল করছো এটা কিন্তু কমেন্ট করে জানাবা। তো আমাদের সাথে ওরা আব্বু থাকতে পারে না, যাক আজকে নামাজে গেছে, নাহলে থাকতো। তো আমি খেয়ে দেখি কেমন। কিরে আমার চিকেন দাও কেন? চিংড়ি মাছ।
চিকেন না চিংড়ি মাছ।
বিসমিল্লাহ। যদিও চাউমিনটা আজকের এটা আমি বানানো, তারপরে রিভিউ তো দিতেই হবে, তারপরেও কিন্তু মজা আছে অনেক। আমি না বানালে কি অনেক মজা আছে। আজকে চাউমিনের সাথে ভালোই চিংড়ি মাছ আর চিকেন দিছে কিন্তু, সেই জন্য আরো বেশি বেস্ট। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নেবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।